আজকে আমি গিয়েছিলাম আমাদের এক ছোট্ট প্রতিবেশী ওয়াজিহার প্রথম জন্মদিনের অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Niaz Al Rakib আছি আপনাদের সঙ্গে। তো অনুষ্ঠানে ঢোকার পরে দেখলাম বেশ বড়সড়ভাবে আয়োজন করা হয়েছে। বিশেষ করে ওদের এই কার্ডটা আমার কাছে খুব ভালো লেগেছে, একদম ওয়ানের শেপ করে বানানো হয়েছে, খুব কিউট ছিল। তো সেখানে যাওয়ার পর কিছুক্ষণ বসলাম এবং দেখলাম বিভিন্ন ধরনের স্টার্টার আইটেম ছিল, কফি ছিল, এরপর চটপটি ফুচকা এগুলোও ছিল। তো শুরুতেই চটপটি ফুচকা এগুলো খেলাম। এরপর দেখলাম সরাসরি একদম ঘিয়ে ভাজা Jilapi র ব্যবস্থা ছিল। তো দক্ষ হাতে পেঁচিয়ে পেঁচিয়ে Jilapi বানাচ্ছিল, দেখেও ভালো লাগছিল। তো এরপর ছোট মুচমুচে জিলাপিগুলো খেলাম, খেতে বেশ মজাই লেগেছিল। তো আমরা দুই ভাই এগুলো এনজয় করছিলাম। এরপর দেখলাম অনুষ্ঠানে একজন বিশেষ অতিথি এসেছিল, একদম এসে চেয়ারে বসে আছে, এই যে একটি কিউট বিড়াল। তো যাই হোক, আজকে যার জন্মদিন Waziha, সেও এসে অনুষ্ঠানে পৌঁছালো। তো অবাক হয়ে আশেপাশে তাকিয়ে দেখছিল, যেহেতু ওর সামনে অনেক ক্যামেরাম্যান ছিল, ওর ছবি টবি তুলছিল। আর এদিকে ওর ছবি সহ সুন্দর দুটি Cake আনা হয়েছিল, যেগুলো কাটা হবে। আর অন্যান্য বাচ্চাদের হাতে কিছু গ্যাস বেলুন ছিল, যেগুলো নিয়ে তারা দৌড়োদৌড়ি করছিল। তো আশেপাশে দেখে ভালোই লাগছিল যে মাছ, মুরগি, পুতুল, বিড়াল ইত্যাদি উড়ে বেড়াচ্ছে। আর সকল বাচ্চাদেরকে নিয়ে তারপর Cake কাটা শুরু হলো এবং পাশাপাশি কেউ একজন সরাসরি গানও গাচ্ছিল।
আজ জন্মদিন তোমার।
তো এই তো এরপর মেন খাবারের পালা। তো খাবারে ছিল ফিশ কাটলেট, চাটনি, বোরহানি, কাচ্চি, রোস্ট, জর্দা, পানসুপারি, সাধারণত অনুষ্ঠানে যেসব খাবার থাকে আর কি। তো খাওয়া দাওয়ার পরে সেখান থেকে চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, এবং এর পরবর্তী অনুষ্ঠানগুলো কিন্তু আমার জন্য খুবই স্পেশাল ছিল, কারণ সেখানের অভিজ্ঞতা আমার জন্য খুবই নতুন ছিল, খুবই ভালো ছিল। তো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.